আসসালামু আলাইকুম। এটা কত হলো বেটা? এটা কত হলো?
900 টাকা, 900
900 টাকা না?
রাখো।
যাক মাশাআল্লাহ। তো 900 পাট বিক্রি করে কি খুশি? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি ভাই আমারে।
এই ধরনের দাম থাকলে কি সামনেবার আরো পাটের পরিমাণটা বাড়বে না কমবে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, বাড়বি বাড়বি ভাই, কমবে না, বাড়বি।
পাট শোলাগোলা কি করতেন? পাট না বিক্রি করতেন বাজারে?
ছোলা আমরা রস জলদি ভাই, আমরা বেশি না।
ও রস জাল দেন না?
হ্যাঁ
যাক, রস যখন শুরু হবে তখন জানাবেন ইনশাল্লাহ, রসের ভিডিও করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা করে আমরা ভাই।
ও চিনি ছাড়া না ভাই?
চিনি ছাড়া আমারে
যাক আল্লাহ কবুল করুক ভাই। এখন যদি ভুল করেন একসময় কিন্তু ধরা পড়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা যে পাটটা দেখতে পাচ্ছি প্রথমেই কিন্তু 3900 টাকা ডান হয়ে গেছে।
এই মুহূর্তে মারি ফেলা দিলে তুমি।
আপনারটা কত হলো?
800 টাকা।
800 টাকা, মানে 3800 টাকা। কে রে ভাই, এ পাটে 3800 টাকা? শ্যামলা পাট, আমরা যেটা এটা বি ক্যাটাগরি পাট বলবো আজকে, তো সেখানে 3800 টাকা। আমরা আর যতগুলো পাট বাজারে আসতেছে 3800 থেকে শুরু হচ্ছে, আর এটা কিন্তু অলরেডি 3900 টাকা কিন্তু প্রথমে আমি বললাম ডান হয়ে গেছে মাশাআল্লাহ। তাহলে কি বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, খুশি তো?
খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর সেই ক্ষেত্রে আমিও যথেষ্ট পরিমাণ ভালো আছি। তো আজকে আপনারা জানেন যে 24শে সেপ্টেম্বর রোজ সোমবার আমরা কিন্তু বুধবার না, সরি বুধবার আমরা চলে আসছি কিন্তু সেই নাজিরপুর বাজার পাটের হাট। আপনারা জানেন যে আমাদের এই নাজিরপুর বাজারটা কিন্তু এখন বর্তমান আমরা দেখতে পাচ্ছি খুব বড় পরিসরে একটা পরিকল্পনা হচ্ছে এই বাজারের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আগে এই ধরনের পাট, এই পরিবেশে পাট বিক্রি হতো না, জায়গাটা ছোট ছিল। তো সেই ক্ষেত্রে আজকে কিন্তু অনেক বড় জায়গা করছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই নাজিরপুর বাজারটা সপ্তাহে 4টা দিন বাজার লাগে, অর্থাৎ সোমবার, রবিবার, সোমবার এবং বুধবার ও বৃহস্পতিবার এই পাটের বাজার লাগে। তো আজকে আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি যে পাটের তুলনায় কিন্তু ব্যবসায়িক আজকে বেশি। তো সেই ক্ষেত্রে গোটা বাংলাদেশে আমরা যে তথ্যগুলো পেয়েছি, আপনারা যদি জানেন, আপনারা ফরিদপুর বলেন, ফরিদপুর হচ্ছে বাংলাদেশের সব থেকে হাই কোয়ালিটি জুট পাওয়া যায়। তো সর্বোচ্চ কিন্তু আমরা 41 থেকে 4200 টাকা কিন্তু পাটের আমরা নিউজ পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমাদের এই লোকাল যে বাজারগুলো আছে, আপনার চাঁচকৈড় বাজার, নাজিরপুর বাজার বা অন্যান্য যে প্লেসে আছে বা যেই মার্কেটগুলো আছে, সেখানে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে একটা বাজার দেখতে পাচ্ছি 4000 অর্থাৎ 4000 টাকার মতো কোয়ালিটি ভেদে কিন্তু পাট আছে। তবে আজকের বাজারে আমরা শুরুতেই কিন্তু পেয়েছি 3900 টাকা, যেটা আপনারা শুরুতেই ভিডিওতে দেখেছেন। তো আশা করছি পাটের দামটা অনেকটাই ডেভেলপ হওয়ার সম্ভাবনা আছে। যদিও পাট নিয়ে যে সংশয় আছে যে রপ্তানি বাহিরে হবে না, এটা নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে। তো আশা করছি অচিরেই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, আর যখনই সমাধান হয়ে যাবে তখন কিন্তু পাটের দাম অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক, কৃষক এবং ব্যবসায়ীর সাথে আজ আমরা কথা বলবো সরাসরি। So let's go. পাটের বাজারে আমার এই ভাই রেগুলার দোকান দেয়, মার্শাল্লাহ খুব বেচা কেনা ভালো হয়। কত কত ডান করলেন? কত ডান মানে কত বিক্রি করলেন?
820 টাকা, 3820।
3820 টাকা। আলহামদুলিল্লাহ খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, এখন
খালি রসুনে খুশি না, তাই না?
যা বেঁচে নেই খুশি আলহামদুলিল্লাহ।
সামনের বার এবার কয় বিঘা লাগাইছিলেন?
আমি ব্যবসায়িক, হ্যাঁ, যাই হোক হবে কিছু
ও ব্যবসায়িক না? যাক লাভটা পাল্লা দিছে, যাক আলহামদুলিল্লাহ হবে তো।
ইনশাল্লাহ হলে হবে।
৫,০০০ লেগে গেছে।
সালামু আলাইকুম, কত কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কত বললো আজকে?
৮০০ বললো।
৮০০ টাকা।
যে
দেখ, আগে ৩৭০০ থেকে পাই ধরতে, এখন আসলেই তো ৩৬০০ থেকে, আর ডাইরেক্ট কথাই ৩৮০০ টাকা বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ ৩৮ বলতেছে।
আপনারা কত ঠিক দিচ্ছেন?
আমরা একটু উপরে দেন।
একটু উপরে দেন। আর কিছু উপরে গেলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে না?
ওই নিয়ে তো করছি তা এই
এটা আপনাদের অঞ্চলে এক বিঘা কি পরিমাণ ফলন হয়েছে আল্লাহ দিলে?
এটা তো হিসেবে গিয়ে ১০ 15 হিসেবে ফলন হিসেবে
১০ মণ পাইছেন। তার মানে গত বছরের তুলনায় এবারের ফলনের সংখ্যাটা একটু বেশি আমরা দেখতে পাচ্ছি। গত বছর আমরা অধিকাংশ মানুষ শুনছি ৬ মণ, ৭ মণ, ৮ মণ,
এবারও হচ্ছে।
এবারও হচ্ছে না?
পাটের ফলন আমার জীবনে আমি ১৪ পনেরো মতো পাট কাটছি, আমার নিজের হাত দাঁড়িয়ে মাইপে বেচছি আমি।
মানে এক বিঘায় ১৪ মণ।
হ্যাঁ, অনেকদিন আগে হয়েছিল, বাট আমি দিচ্ছি, আমি নিজে বেচছি, আমি আমার হাতে বেচা।
মাশাআল্লাহ। তো ওটা কি সাচি পাট ছিল না ফেলি পাট ছিল?
এই পাটি, কিন্তু পাটে ফলন আর হচ্ছে না।
এই পাট ছিল।
পাট বেশি কামারে গায়ে ১ কেজি মিষ্টি হয়েছিল, হয়তো এই পরিমাণ পাট হয়েছে জমি, ওই পরিমাণ পাট জমি পাট আমার ওই ফলন হয়েছিল।
দেখ আলহামদুলিল্লাহ। আজকে কয় মণ নিয়ে আসছেন?
আজ নিয়েছি ৬ মণ ১৫ কেজি,
৬ মণ। এবার কয় বিঘা চাষ করছিলেন?
অল্পই কাটা ১২,
কাঠা ১২। তো সব এই ১২ কাঠারই নিয়ে আসছেন। তাহলে কয় মণ নিয়ে আসছেন বললেন? ভুলে গেছে।
৬ মণ ১২ কেজি, ৬ ১৫ কেজি।
৬ মণ ১২ কেজি, ১৫ কেজি না? মাশাআল্লাহ, তো খুব ভালো পাট হয়েছে আল্লাহ দিলে। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে পাটের যথেষ্ট পরিমাণ দাম দেখতে পাচ্ছি। আর আমি কিন্তু প্রথমেই বলেছি যে পাটের তুলনায় ব্যবসায়িক বেশি, পাটের তুলনায় আজকে কিন্তু ব্যবসায়িক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন ক্রমাগত যখন পাট আসতেছে একটা দুইটা করে, সেই ক্ষেত্রে কিন্তু পাটটা কিন্তু খুব দ্রুত হারিয়ে যাচ্ছে। তার মানে পাটের চাহিদা 100% অনেকটাই বেশি। তো আমরা যেটা সম্ভাবনা করছি সামনে আশা করি ভালো কিছু দেখা যাবে। অলরেডি আমাদের হান্নান ভাই, আপনারা জানেন বিশাল একটি পাট ব্যবসায়িক, উনি কিন্তু অলরেডি বলে দিয়েছে যে খায়রুল সাহেব, যদি এ ক্যাটাগরি পাট হয়, যদি এ ক্যাটাগরি পাট হয় তাহলে নিঃসন্দেহে কিন্তু আমি ৪,০০০ টাকা দিতে বাদবে না, আমি ৪,০০০ টাকা নিঃসন্দেহে দেবো যদি এ ক্যাটাগরি পাটটা হয়। তবে এখন আমরা দেখতে পাচ্ছি বি ক্যাটাগরি পাটের সংখ্যাটাই বেশি, তার জন্য আমরা এখনও ৪,০০০ পাটটা দেখি নাই। তবে ৪,০০০ টাকা আছে এবং এ ক্যাটাগরি পাট 100% ৪,০০০ টাকা দিয়ে নেবে।
হাসেন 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 না না হাসেন। না অত তো আমি বেশি না, এত ধর কোনোদিন কি পাট বেশিছি দেখি আর রাগ করে বলি না।
৮-১০ বছর পর বুনছেন, দেখ ভালো ভালো সময় বুনছেন।
হ্যাঁ হ্যাঁ।
এটাকে নিয়ে নেওয়া হয়ে গেল, এটাকে মাত্র ৪২০০ কেরে বা, সরাসরি ৩৭২০ টাকা একদম। তো দেখা যাক। আম্মা সালাম কে রে বা, তুমি এই আমার এই বাজারে চলিয়ে আইসাও, কি করছ, কি দাম আজ কইছে বলো?
৩৭৫০ টাকা করছে মামা।
৩৭০০ ৫০০ করছে, ৫০ করছে। তুমি কত দিতে মামা তাহলে?
আমি ৪,০০০ চাচ্ছি, এরা 3750 বলে চলে গেছে।
3750 বলে চলে গেছে। তবে পাটের দাম যথেষ্ট পরিমাণ দাম আছে মামা, তাহলে দেখে শুনে বিক্রি করো। কয় মন জমির পাট এটা?
এটা এক বিঘা জমির 10 মণ।
ও এক বিঘার, পুরো এক বিঘার 10 মণ হয়েছে। যাক, ফলনটা মোটামুটি ভালোই আল্লাহ দিছে,
10 মণ। আল্লাহ যেটা দিয়েছে এটাই ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বেটা। প্রিয় দর্শক, এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি। এই পাটটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি আছে, যদিও এটা এ ক্যাটাগরি অংশে ধরা যায়, কারণ পাট দেখতে দূরে থেকে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে এবং সেই ক্ষেত্রে কিন্তু বলা যায়। তো প্রিয় দর্শক, গোটা বাংলাদেশে আমরা বিস্তারিত আলোচনা করে বা তথ্য যেটা জেনেছি, মাশাআল্লাহ পাটের দাম অনেকটাই পজিটিভ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। যেটা আমরা আরেকটা পাট অলরেডি বিক্রি হয়ে গেছে মনে হয়। বিক্রি করছেন বেটা? বিক্রি করছেন না করেন নাই?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, জানা নাই আমার।
কত বিক্রি করলেন? ও জানা নাই না? 820 টাকা। মাশাআল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এইটা যেই মালটা দেখতে পাচ্ছি এটা 820 টাকা অলরেডি এটা বিক্রি হয়ে গেছে, যেই পাটটা দেখতে পাচ্ছেন। তবে যেই পাট আমি এই ক্যাটাগরি বলবো না, এটা বি ক্যাটাগরি। মাশাআল্লাহ, বি ক্যাটাগরি পাটে আমরা কিন্তু 820 টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি। তো সময় যত গড়িয়ে যাচ্ছে কিছু সংখ্যক পাট আসা দেখতে পাচ্ছি এবং বেচা কেনা মাশাআল্লাহ খুব দ্রুত চলছে। তো পাট কিনছেন এ কত টাকা? 3500। এ সর্বনিম্ন পাট রে ভাই। হুম হুম হুম। পাটের বাজারে আমার ভাই চা বিক্রি করে, খুব সুন্দর চা। আলহামদুলিল্লাহ। আমরা এখানে একটা পাট দেখলাম, এটা 3800 অলরেডি 10 টাকা কিন্তু চলে গেল। আমার
কি হচ্ছে? ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। চাঁচকোর থেকে এসে নাজিরপুরে যে পাট কিনতেছেন, তো এখনো কি এক হাত মন কেনা হয়েছে?
হ্যাঁ, না ইনশাল্লাহ হয় না এখনো,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলে মানে তার মানে হবিলে বোঝা লাগবে যে এখনো হয় নাই, ইনশাল্লাহ হওয়ার চেষ্টা করতেছি।
হয় নাই, চেষ্টা করতেছে অবশ্য, দেখা যাক ইনশাল্লাহ। কিন্তু এখনো বাজার একটু বাড়তি তো, ওই জন্য হ্যাঁ বাজার 3900 স্লিপ হচ্ছে, আমরা তো ছাড়াই পারো
তো যদি বাড়তি, তবে এক নাম্বার পাট যদি আসে তাহলে কিন্তু 4000 যাবে বাজার, যাটা যেটা হ্যাঁ যাবে, যাতে মানে সম্ভব না যাবেই, কারণ ভালো কোয়ালিটিটা যেটা সাদা, হ্যাঁ পাট হলে 700-800 টাকা।
4000 টাকা সম্ভবত যেতে পারে। হ্যাঁ, আর পাট হলে 700 টাকা ধরেন, পাট হলে 700 টাকা, কম নাই।
তো যাক, কেনার চেষ্টা করেন, তারপর দেখতেছি।
হ্যাঁ, কেনার চেষ্টা করেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কত বিক্রি করলেন?
3650 টাকা।
3650। প্রিয় দর্শক, এই যে আমি এর ব্ল্যাক ডায়মন্ড বলে থাকি এই পাটগুলোকে। কালো, এটা কি পুকুরে পানি দিয়েছিলেন মনে হচ্ছে মাইকেলে। ব্ল্যাক ডায়মন্ড 3600 কত তাহলে?
50 টাকা।
3650 টাকা। এই ব্ল্যাক ডায়মন্ড 3650 টাকা। মাশাআল্লাহ, পাটের দামটা অনেকটাই ভালো দেখতে পাচ্ছি। সর্বোচ্চ আপনি কত স্লিপ করছেন আজকে?
3900।
3900।
হ্যাঁ,
তো আমরা দেখতে পাচ্ছি এই ক্যাটাগরি পাট কিন্তু মানে হাই প্রপারলি যে এই ক্যাটাগরি পাট ওটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
হাই কিনছি 3900 ভাই, হাই কিনছি।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, কিন্তু আরো হাই থাকলে মনে হয় 4000 হইতো, ওই জন্য বলতেছি।
ওই দেখলেন তো।
আচ্ছা,
আজকে।
প্রিয় দর্শক, আমি একটা কথা বলছি কিন্তু শুরুতেই যে আজকের যে বাজারটা দেখতে পাচ্ছেন নাজিরপুর বাজার, সেটা কিন্তু পাটের সাথে ব্যবসায়িক বেশি, এটা কিন্তু আমি বলেছি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন পাট আসা মাত্রই দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো দেখি আর আমরা কিছুক্ষণ দেখবো যে কি অবস্থা বাজারের। শামসু কাকা কথা বলতেছে, পাট মানে বিক্রি হয়ে গেছে, দেখা যাক। কাকা কত দিলেন তাহলে?
80 টাকা লেগছে, 80 টাকা।
কত আশি?
কত হয়?
এই তো, এই তোমরা তো দিবে না।
প্রিয় দর্শক, এই পাটটা ভালো, প্রায় 900 টাকা যেটা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ পাটের কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে মাশাআল্লাহ ভালো। তারপর নিচ্ছি
ওই টাকা আছে আপনাদের কত দিছে?
3880।
380।
একটা বার হাসো তুমি,
হাসো হাসো, হ্যাঁ, না না, হাসো হাসো।
পাট কিনতে আসছো একটু হাসো। তো 38.5 মেন বাজারটা দেখতেই পাচ্ছেন, খুব ভালো লাগতেছে দেখছেন, মানে পাটের চাইতে ব্যবসায়িকটাই বেশি। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের পাটের আপডেট। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, এই পাটের বাজার বেশি কম বলাই যাবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার আপডেট। হ্যাঁ, যদি ভিডিওটা একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কোথায় কি বাজার যাচ্ছে অবশ্যই ইমিডিয়েটলি জানাবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় নামাজ পড়ুন।